বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ইজলাসে এই নন ট্রেন প্রাথমিক দু হাজার সতেরো সালে নিয়োগ হওয়া বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড হলো। এখন ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রোস্টার পরিবর্তন করা হয়েছে, বিচারপতিদের পরিবর্তন ঘটানো হয়েছে। সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের বিচারপতিরা আগে যে সমস্ত বিচারপতিরা শিক্ষা সংক্রান্ত মামলা শুনানি করাচ্ছেন তাদের মধ্যে বেশ কিছুটা পরিবর্তন ঘটানো হয়েছে। এখন এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা ঠিক কোন বেঞ্চের শুনানি হওয়ার জন্য লিস্টেড হয়েছে তা থাকবে এবং কখন এই মামলাটির শুনানি হবে এবং কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে এবং এই মামলার লাস্ট কী কী আপডেট রয়েছে, চলুন বিস্তারিত আমরা জেনে নেব। সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অ্যাপলেট সাইট থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট সেখান থেকে অ্যাপলেট সাইট যেটা আমরা ডেইলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, কজ লিস্ট ফোর্থ নভেম্বরের জন্য প্রকাশ করা হলেও ডেটটা কিন্তু অন্যরকম রয়েছে। তো কোর্ট নম্বর এগারোতে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার এর আগে যেমন শুনানি করাচ্ছিলেন তেমনটাই শুনানি করাবেন এবং তার সঙ্গে থাকছেন অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা। তো এই ডিভিশন বেঞ্চটি নতুনভাবে কিন্তু আগের মতোই যেহেতু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এই বেঞ্চেই অ্যাসাইন করা হয়েছিল ঠিক তেমনই এই বেঞ্চে তারা কিন্তু শুনানি করাচ্ছেন। ইতিমধ্যেই অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী তিনি ডিভিশন বেঞ্চে শিক্ষা সংক্রান্ত মামলা শুনানি করালেও তার সঙ্গে অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যার তিনি কিন্তু এই মুহূর্তে আর শুনানি করাচ্ছেন না ডিভিশন বেঞ্চে। তো এই মুহূর্তে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটা এই দুজন বিচারপতি শুনানি করাবেন তা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন, ওয়ান সিক্স নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি শুনানি করানো হবে এবং বিচারপতিরা এই মামলাটিকে অ্যাসাইন ম্যাটার হিসেবে রেখেছেন। তো এই বেঞ্চটি স্পেশালভাবে গঠন করা হয়েছে, আগে থেকে যেহেতু অ্যাসাইনমেন্ট ম্যাটার হিসেবে ছিল তা এই বেঞ্চটি কিন্তু পূর্বের গঠন হওয়া বেঞ্চটি রয়ে গেল। তো সেক্ষেত্রে এই মামলাটি কিন্তু অ্যাসাইন ম্যাটার হিসেবে শুনানির জন্য লিস্টেড রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এক নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের, যার পিটিশন রয়েছে the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. এই মামলার সঙ্গে যে সমস্ত ক্যান ফাইলগুলো কানেক্টেড হয়েছে টোটাল একশো তেত্রিশটি ক্যান কিন্তু কানেক্টেড আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে সমস্ত ক্যান যে অ্যাকসেপ্ট হবে তা কিন্তু বিচারপতিরা জানাননি। তো সমস্ত ক্যানগুলো, প্রচুর ক্যানের লম্বা লাইন এখানে পড়েছে। যে সমস্ত রিট পিটিশনগুলো এখানে রয়েছে ম্যাট নাম্বার এর পক্ষ থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তারা এই সমস্ত ম্যাট ফাইলগুলো করেছেন। তো আমরা দেখতে পাবো যে টোটাল কটি ম্যাট রয়েছে এবং বিভিন্ন ম্যাটের সঙ্গে বিভিন্ন ক্যান ফাইলগুলোও কিন্তু এখানে কানেক্টেড হয়েছে। এখানে টোটাল বারোটি ক্যান রয়েছে এই ম্যাট তেরোশো আটান্নর পরিপ্রেক্ষিতে তার সঙ্গে কানেক্টেড হয়েছে। তো সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই ম্যাটগুলো করা হয়েছে এবং ক্যানগুলো মূলত বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের পক্ষ থেকে করা হয়েছে। তবে বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থীদের ম্যাটগুলো এই শিক্ষক শিক্ষিকাদের ম্যাটের সঙ্গে কানেক্টেড হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই সমস্ত ম্যাটগুলো কতটা কি শুনানি হবে বা কতটা কি গ্রান্ট পাবেন সে নিয়ে এখন এই মুহূর্তে প্রশ্নচিহ্ন উঠে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল চুয়াল্লিশটি মামলা একসঙ্গে কানেক্টেড হয়েছে এবং মূল মামলাটি সহ আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশটি মামলায় শুধুমাত্র এই বেঞ্চে অ্যাসাইন করা হয়েছে। যেহেতু বেঞ্চ পরিবর্তন হয়েছে তো সেক্ষেত্রে এই বেঞ্চটি কখন শুনানি হবে দেখুন উল্লেখ করা রয়েছে টু পি এম। অন্যান্য দিনের মতোই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা যেমন শুনানি করাতেন বিচারপতিরা, ঠিক তেমনই এই দুপুর দুটো থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সমস্ত শুনানি প্রক্রিয়া করাবেন। এবং উপরে উল্লেখ করা রয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখ অ্যাট টু পি এম এই এই মামলাটিকে এই বেঞ্চটি নতুনভাবে অ্যাসাইন করা হয়েছে, আগের মতো এই বেঞ্চটির শুনানি হবে বত্রিশ হাজার মামলার। সেক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত মামলার পরিবর্তন ঘটলেও এই বেঞ্চের কিন্তু পরিবর্তন ঘটবে না, এই বেঞ্চে সেখানে নিষ্পত্তি ঘটবে সমস্ত মামলাগুলোর। তো সেক্ষেত্রে এই মুহূর্তে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় গতদিনের সমস্ত শুনানি প্রক্রিয়া, বাদী বিবাদী উভয়ের পক্ষের শুনানি প্রক্রিয়া তিনি কমপ্লিট করে ফেলেছেন। তো এই মুহূর্তে পরের দিন অর্থাৎ ছয় তারিখে অনারেবল জাস্টিস মহাশয় তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে টোটাল পাঁচটি প্রশ্ন রেখেছেন। এই পাঁচটি প্রশ্নের যথার্থ অ্যান্সার দিতে হবে পর্ষদকে এবং সেক্ষেত্রে বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে কারাপশন আছে কিনা তা পর্ষদকে অ্যান্সার দিতে হবে এবং এমএইচআরডির কোনো রিল্যাক্সেশন ছিল কিনা, সেই সময় কিন্তু রিল্যাক্সেশন ছিল। আমরা আগের ভিডিওতে আমরা বিস্তারিত জেনেছি তার আরটি অ্যাক্ট কে কী ছিল, তার বিস্তারিত অ্যানালাইসিস করেছি আমরা। এবং এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে কোনো দুর্নীতি ঘটনা হয়েছে কিনা এবং এস রায় বসু কোম্পানিকে এখানে যে ইনভলভ করা হয়েছিল দু হাজার চোদ্দো টেট, প্রাথমিক টেট, তার ওএমআর এভলিউশন করার সঙ্গে তার তার পরবর্তীতে এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে ইনভলভ করা হয়েছিল কিনা সেই বিষয়ে বিচারপতি ক্লিয়ার অ্যান্সার বা পর্ষদের কাছে কি অ্যান্সার রয়েছে সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু বিচারপতিরা জানতে চেয়েছেন। তার পাশাপাশি কাট অফ মার্কসের ক্ষেত্রে হাই কাট অফ মার্কস বা হাই স্কোর থাকা সত্ত্বেও ক্যান্ডিডেটরা চাকরি পাননি এবং সেক্ষেত্রে লো স্কোর পাওয়া ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন, এই বিষয়টি পর্ষদ তারা কিভাবে অ্যান্সার প্রদান করছে বা বিচারপতি তিনি এই বিষয়ে কিন্তু অ্যান্সার চেয়েছেন। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে খুব সন্তর্পণে খুব লজিক্যালি অ্যান্সার প্রদান করতে হবে। এখানে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকেও একজন আইনজীবী তিনি তার রিপ্লাই প্রদান করতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের রিপ্লাই প্রদান করার পর সেক্ষেত্রে ইতিপূর্বে শিক্ষকদের দাবি যে তারা সমস্ত রিপ্লাই প্রদান করে দিয়ে ফেলেছে, তা সত্ত্বেও বিচারপতি এই প্রশ্ন তিনি রেখেছেন এবং সেই অ্যান্সারই হয়তো শিক্ষক শিক্ষকদের পক্ষ বা পর্ষদের পক্ষ থেকে তাদের প্রদান করবেন এবং তার সঙ্গে আরও যে সমস্ত অভিযোগগুলো উঠে এসেছে সেই সমস্ত অভিযোগগুলো তারা যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করবেন বলে তারা ইতিমধ্যে প্রস্তুত হচ্ছেন, যেটুকু খবর উঠে আসছে। তো আগামী ছয় তারিখে এই বত্রিশ হাজার মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কি অ্যান্সার প্রদান করে, কি কি ঘটনা ঘটে, বিচারপতিরা কি কি মনোভাব পোষণ করেন এবং এই মামলাটি কিন্তু জাজমেন্ট রিজার্ভ করে রেখে দেবেন বিচারপতিরা এবং বেশ কিছুদিনের মাথায় গিয়ে ফাইনাল জাজমেন্ট প্রদান করবেন। তো পরবর্তীতে কি ধরনের আপডেট আসছে এই মামলা সংক্রান্ত বা অন্যান্য মামলা সংক্রান্ত বা বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।